আচ্ছা, নিজের মাটিতে নিজের সিনেমা হল পায় না, এটা তামিলনাড়ুতে সম্ভব? এটা অন্ধ্রপ্রদেশ বা তেলেঙ্গানায় তেলেগু সিনেমা হল পায় না, কেরালায় মালায়ালাম সিনেমা হল পায় না, মহারাষ্ট্রে মারাঠি সিনেমা হল পায় না, এগুলো হয় না। কিন্তু হয় কোথায়? বাংলায়। যেমন বাংলায় বাঙালি নিজের রাজ্যের মাটিতে বাংলা ভাষা বঞ্চিত, চাকরিতে বঞ্চিত, তেমনি সিনেমা কিন্তু বাংলা সিনেমা হলেও বঞ্চিত। ভাবুন, Dev বাংলার এক নম্বর সুপারস্টার, Dev সে সাংসদ, শাসক দলের সাংসদ, তারপরও দেবের সিনেমা হল পাচ্ছে না। হিন্দি হাবি জাবি যা পারে third grade fourth grade cinema এসে একদম হল কাঁপিয়ে রাখছে। হলে দর্শক না হোক, সিনেমা চলছে। আর বাংলা সিনেমা যদি যত ভালোই হোক, হল দেওয়া হচ্ছে না, দেওয়া হলে কদিন পরে হল থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে প্রথম বাংলা সিনেমার যে স্বার্থে লড়াইটা করেছে Bangla pokkho. আমরা বহুদিন ধরে বলছি, আমরা পথসভা করেছি, বিভিন্ন স্টার থিয়েটারের বাইরে প্রোগ্রাম করেছি। আমরা আমি বাংলার বিভিন্ন স্টলওয়ার্ডদের সিগনেচার নিয়ে, সই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি। সেখান থেকে একটা সময় তথ্য সংস্কৃতি দপ্তর এগিয়েছিল, আমাকে চিঠিও দিয়েছিল যে হলে কটা বাংলা সিনেমা দেখানো হচ্ছে, প্রতিটা হল থেকে ডেটা চেয়েছিল। তারপর আর এগোয়নি। কেন এগোয়নি কেউ জানে না। বাংলার মাটিতে বাংলা সিনেমার কোনো বঞ্চনা চলবে না, সেটা খাদান হোক, সেটা সন্তান হোক, সেটা চালচিত্র হোক, সেটা পাঁচ নম্বর স্বপ্নময় লেন হোক। বাংলা সিনেমা যদি বাংলায় ব্যবসা না করতে পারে, বিহারে করবে? মুম্বাইয়ে বাংলা সিনেমাকে হল দেবে? আমরা মুম্বাইয়ের যে বলিউড সিনেমাকে বাংলায় হল দিচ্ছি, বাংলা সিনেমাকে না দিয়ে বাংলা সিনেমাকে মুম্বাই হল দেবে? হিন্দি সর্বভারতীয় সিনেমা, বাংলা রিজিওনাল সিনেমা চ্যাংরামও হচ্ছে, Hindi original, Tamil original, Kannada original, Bangla original. ভারতের ন্যাশনাল সিনেমা বলে কিচ্ছু নেই। হিন্দি কাদের ভাষা? উত্তর ভারতের ভাষা। তাই বাংলা সিনেমাকে হিন্দি সিনেমার জন্য বঞ্চিত হতে দেওয়া যাবে না। মাল্টিপ্লেক্সগুলো এবার খাদানকে হল দিচ্ছিল না, প্রতিবাদে ঝড় আছড়ে পড়তে খাদান প্রচুর হল পেয়েছে। বাঙালি এই যে প্রতিবাদ করতে পারে, এটা প্রথমবার দেখলো। এরপর হল না দেখলে দিলে হলে সিনেমা সিনেমা চলবে কি না আদৌ বাঙালি ঠিক করবে। হল মালিক বা বহিরাগত হতে পারে, হলগুলো তো বাংলায় চলবে কি না বাঙালি ঠিক করবে। আগামী দিন এটাই হতে যাচ্ছে।
ঝুঁকেগা নেহি ট্রেন্ডিংয়ে কি বাংলা সিনেমা ঝুঁকে গিয়েছে বলে মনে হচ্ছে?
দেখো, ভালো ভালো বাংলা সিনেমা হচ্ছে, কিছু ধরো হিন্দি সিনেমা কিছু ভালো হতে পারে, কিছু বাংলা সিনেমা খারাপ হচ্ছে। হিন্দি সিনেমা প্রচুর খারাপ হচ্ছে। হিন্দি যতটা নামের ডাকে গগন ফাটে, বেশিরভাগ হিন্দি সিনেমা ব্যবসা করছে না।
পুষ্পা বিভিন্ন জায়গায় সেখানকার রিজিওনাল ল্যাঙ্গুয়েজে ডাব করে বের করেছে, বাংলায় হিন্দি চলছে, অদ্ভুত। কিন্তু এই যে বলছে না যে ঝুঁকে গা, বাঙালি কিন্তু কোনো দিন ঝোঁকেনি। বাঙালিকে যখন ঝোঁকানোর চেষ্টা হয়েছে, বাঙালি কিছু সময় ঘুমিয়ে থেকেছে, তারপর যখন প্রতিবাদ করেছে না, তখন কেউ সামলাতে পারেনি। এবারও কি বললাম একটু আগে উত্তর কি দিলাম, যে বাংলা সিনেমাকে হল না দিলে, হল মালিক তো বহিরাগত, হলগুলো তো বাংলায়, হলে কোনো সিনেমা চলবে কি না বাঙালি ঠিক করবে, বুঝলে?
সত্যজিৎ রায়, মৃণাল সেনদের বাংলা কি মুম্বাইয়ের কাছে কোনোভাবে মাথা ঝোঁকাচ্ছে বলে মনে হচ্ছে?
মাথা ঝোঁকাচ্ছিল, এখন মাথা সোজা করছে। শিল্পের কোনো ভাষা হয় না, কখনোই শিল্পে সংস্কৃতিতে এরকম প্রাদেশিকতা মানা যায় না। এসব অনেক গালভরা আতলাম্মা আমরা দেখেছি, সেই সময়টা বাঙালি পেরিয়ে গেছে। বাঙালি এখন সোচ্চারে প্রতিবাদ করছে, Dev করছে, গানে Iman Chakroborthy করছে, অনেক গায়ক করছে, লোপামুদ্রা মিত্র করছে, সকলে করছে, সিনেমা তো সকলে করছে। জিৎ যে বলেছিল বাংলা সিনেমা দেখি না, সে বলছে আমাকে অবাঙালি বললে আমার বুকে নাকি ব্যথা লাগে, এটা বলেছে। প্রসেনজিৎ বাংলা সিনেমার কথা বলছে। অর্থাৎ জাগরণ হচ্ছে, যে বাঙালি যে Bangla pokkho নেতৃত্বে বাঙালি জাতীয়তাবাদ জাগছে, এর মাধ্যমে বাংলার ফুটবল যে বঞ্চিত সেই নিয়ে বাঙালি ফুটবলার নিয়ে কথা হচ্ছে, বাংলা সিনেমা নিয়ে কথা হচ্ছে, বাংলা গান নিয়ে কথা হচ্ছে, বাঙালির ব্যবসা নিয়ে কথা হচ্ছে, বাঙালির চাকরি, বাংলা ভাষা সব নিয়ে একসঙ্গে কথা হচ্ছে। এই সব কিছু নিয়েই বাঙালি এগোচ্ছে। আগামীতে সত্যজিৎ রায়ের এই মাটিতে নোংরা বলিউডের ঠাঁই নাই, ঋত্বিক ঘটকের এই মাটিতে হিন্দি সাম্রাজ্যবাদের ঠাঁই নাই, মৃণাল সেনের এই মাটিতে হিন্দি দাদাগিরি বাঙালি মানবে না, সোজা কথা। এটা শুরু হয়ে গেছে প্রসেস, সব কিছু ধাপ থাকে, ধাপ এগোচ্ছে বলে আজ তুমি আমার ইন্টারভিউটা নিচ্ছ। এরপর আগামীতে দেখবে যে তো এখানে ইন্টারভিউ নিতে আসতে হবে না, হলের বাইরে অন্য খেলা দেখতে পাবে, এটাই হবে।
আচ্ছা, বাঙালি তো যাচ্ছে যে হিন্দি সিনেমা দেখতে, তাহলে বাঙালি দর্শকরা যদি হিন্দি সিনেমা দেখতে যায় তাহলে হলের মালিকরা তো হিন্দি সিনেমা চালাবেই।
তুমি হলে গিয়ে দেখেছো কটা হিন্দি সিনেমার হল হাউসফুল হয়? আমি এমন সিনেমার জানি দশটা টিকিট দশটা টিকিট বিক্রি হয়েছে, সিনেমা চলছে, হিন্দি নামায়নি। বাংলা সিনেমা হাউসফুল হয়েছে, তিন দিন পর নামিয়ে দিয়েছে। অনেক সিনেমা হচ্ছে। এটা শুধুমাত্র দর্শক যাওয়ার দর্শক দর্শকের একটা প্রশ্ন, আর একটা যে হলের প্রশ্ন, এটা এটা একটা তুমি যেটা বললে আংশিক সত্য, তার মধ্যে এই বাস্তবতাটা আছে। আবার বাঙালি একটা জিনিস মনে করে যে হিন্দি সিনেমা হলে গিয়ে দেখবো, বাংলাটা ঘরে ফ্রিতে দেখবো, এই জায়গা থেকে বেরোতে হবে। এবং আমাদের সিনেমা যদি আমরা না দেখি হলে গিয়ে, তাহলে ব্যবসা করবে কী করে? ইন্ডাস্ট্রি উঠে যাবে। বিহারি যারা বাংলার মারোয়ার মারোয়ারিরা বিহারিরা থাকে, তারা কি বাংলা সিনেমা দেখতে দেবে সিটি দেখে সিনেমা দেখে সিটি বাজাতে যাবে? যে ক্রেজ দেখলে খাদানের, একদম পাহাড় থেকে মোহনা, ছেলেরা সিটি বাজাচ্ছে, পাগলের মতো করছে, শ্যাম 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 মাহাতো করছে, দেখলে তো, তো ক্রেজ তো বাড়ছে, বাঙালি তো যাচ্ছে, হলে যাচ্ছে তো, হলে গেছে না বলি না, বহুরূপী এই লেভেলের ব্যবসা করেছে।
লাস্ট কিছু বছর ধরে দেখো, দু এক বছর ধরে বাংলা সিনেমা প্রচুর ব্যবসা করছে, এটা আরও বাড়বে, আরও বাড়বে। এবার টাকায় মিষ্টিতে মিষ্টি বাড়ে, চিনিতে মিষ্টি বাড়ে। তোমার ধরো একটা এক কোটি টাকার সিনেমা বানাচ্ছিল, যখন দেখছি এক কোটি টাকা সিনেমা বানিয়ে পাঁচ কোটি টাকা লাভ হচ্ছে, তখন সিনেমার বাজেট দু তিন কোটি হবে, তখন নানা টেকনোলজি ইউজ হবে, ভিএফএক্স, এআই, ভালো ড্রোন শট, ঠিক আছে, এ ভালো এডিটিং, এই করে সিনেমার মান উন্নত হবে। যেমন না সাউথের সিনেমা না হেভি করে, বাংলা সিনেমা ঠিক পারে না, বলে না সাউথের সিনেমা বানাতে কত টাকা লাগে জানো? ওই টাকাটা তামিলরা সিনেমা দেখতে গিয়ে দেয়, ওই টাকাটা তেলেগুরা সিনেমা দেখতে গিয়ে দেয়। আমরা তো যদি আমরা হাইফাই জিনিস এক্সপেক্ট করি, তাহলে আমাদেরকেও তো চিনি ঢালতে হবে, আর আমরা দর্শকরা তো চিনি ঢালতে পারি। আমি যেমন টেক্কা, বহুরূপী দুটোই দেখেছি, খাদানও দেখতে যাবো, দেখার সময় পাইনি, পৌষ মেলায় গেছিলাম বলে, খাদানও দেখতে যাবো। এবং এই যে খাদান হোক বা বহুরূপী, এই কলকাতার একদম সেই পচে যাওয়া ধসে যাওয়া সাউথ কলকাতার আতলামো থেকে বেরোচ্ছে, এটা হচ্ছে ভালো কথা। সিনেমা সব বাঙালির জন্য হবে, কিছু সিনেমা আর্টিস্টিক থাকবে, এই থাকবে, ওই থাকবে, সব ঠিক আছে, ভালো ভালো ফেস্টিভ্যালের মুভি থাকবে, সব ঠিক আছে, কিন্তু অনেক গণবাঙালির ছবি চাই। যে প্রসেনজিতের সিনেমা যারা ভালো নয় বলতো, তারা ঘরে ঘরে মা কাকিমারা এখনও প্রসেনজিতের সিনেমা দেখে, চিরঞ্জিতের সিনেমা দেখে, এই নতুন নতুনগুলো দেখে না। তাহলে এই শহুরে কলকাতার, সাউথ কলকাতার একদম কিছু ফ্ল্যাটের আতলামি, ডিপ্রেশান, পরকীয়া, একদম ফ্রাস্ট্রেশান, এর বাইরে বাংলা সিনেমাকে বেরোতে হবে, বেরোচ্ছে না বাংলা সিনেমার। আমি তো বহু লোকের সঙ্গে কথা বলি, কলাকুশলী হোক, ডিরেক্টর হোক, প্রডিউসার হোক, প্রত্যেকের সঙ্গে ব্যক্তিগতভাবে অনেকের সঙ্গে যোগাযোগ আছে, প্রত্যেকের সমস্যাটা বুঝছে। এবং চিরঞ্জিত দা একটা কথা আগেই মিডিয়াতে বলেছিল, গ্রামের বাঙালিকে যদি হলে টানতে না যা মানে না টানা যায়, ওভারঅল বাংলা সিনেমা হিট করবে না। এটা পরমব্রতও বলেছে, সবাই বুঝছে। তাই খাদান হিট করা খুব প্রয়োজন। বহুরূপী হিট করেছে, খাদান বড় ব্যবসা করলে, যে কমার্শিয়াল মাস মুভি, গণবাঙালির মুভি যে ভালো ব্যবসা করতে পারে, যে হলগুলো বন্ধ হয়ে গেছে, সাতশোখানা হল ছিল, এখন মাল্টিপ্লেক্স নিয়ে একশো কতখানা হল, একশো দশ কুড়িখানা হল, মানে সাতশো থেকে একশো দশ কুড়িখানা হল। গঙ্গা পার পেরোলে আরামবাগে বিভিন্ন হল বন্ধ, তারকেশ্বরে হল বন্ধ, বাঁকুড়ায় কোনো খাদান সিনেমা দেখা যাচ্ছে না, ঠিক আছে। বিভিন্ন জায়গা থেকে বলছে আমাদের এখানে কোনো হল নেই, সিনেমা দেখা যাচ্ছে না। সেখানে আস্তে আস্তে এগুলো বাড়বে, যখন ক্রেজ বাড়বে তখন ডিমান্ড সাপ্লাই বাড়বে, যে একটা ব্যাপার আছে, সেটা তখন হল খুলবে আশা করছি।